আমার পড়াশোনা শুরু বেগম শামসুন্নেসা হাফিজিয়া মাদ্রাসা। আমাদের বাপদাদার বাড়ি ছিল লক্ষ্মীপুরে, যদিও পরবর্তীতে ওনারা ঢাকা সেটেল হয়েছেন। সেই সুবাদে সেখানে হেফজু শেষ করেছি। খুবই অল্প সময় হেফজু শেষ করার পর সেখান থেকে চলে গেছি হাটহাজারীতে। তারপর হাটহাজারী মাদ্রাসায় একটি সুযোগে, তাই ভালো একটা সুযোগে পড়াশোনা করার সুযোগ হয়েছে। শুরু থেকে দাওরা ইফতা হাটহাজারীতে পড়েছি। দুই হাজার এগারো সালে হাটহাজারী পড়াশোনা শেষ করে সেখান থেকে ইফতা ফারেক হয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আর হাফেজ ইমরান দুই হাজার এগারো সালের শেষের দিকে, না হয় বারো সালের শুরুতে আরিচপুর মাদ্রাসা থেকে তারাবি পড়াই আমি আর ইমরান বাহির হয়েছি। দুই হাজার আঠারো কিংবা উনিশ সালে হাফেজ ইমরানের সাথে যখন আমার কথা হয় তখন সে চাঁদপুরে একটা মাদ্রাসায় শিক্ষকতা করে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে তার কাছে যে সে যে মুফতি বা মুহাদ্দিস বা যাই হোক আনুষঙ্গিক আরও পড়াশোনা করছে, ঠিক আছে, এই পড়াশোনাটা সে কখন করছে, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে শর্ট কোর্স, শর্ট কোর্স আর এমনিতেই জ্ঞান দুইটা আলাদা জিনিস, ঠিক আছে। আমরা যারা, যেমন আমি, হাফেজ ইমরান, মাহবুবুল্লাহ, তারপরে হচ্ছে শরীফ, তারপরে হচ্ছে রাসেল, মিজান, তারপরে হচ্ছে আরও অনেকে আছে। তো আমাদের আসলে কার মেধা কীরকম এটা আমরা সবাই সবার সম্পর্কে জানি, ঠিক আছে, কারণ আমাদের একসাথে দীর্ঘদিন বেড়ে ওঠা।
হ্যাঁ নাহিদ ভাই, আমারও তো খেয়াল আছে আপনি আর ইমরান ভাই নামাজ পড়াইছিলেন দুই হাজার বারো সালে। ওই টাইমে সে হাফেজ হয়েছিল। তো সে পনেরো সালে কীভাবে মাওলানা হয়, কীভাবে মুফতি হয়, এটাই আমার প্রশ্ন। আমার একই প্রশ্ন।